আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে, আরেকটি নতুন নার্সারি আমি আজকে রিভিউ করতে চলেছি। আমরা সকলেই জানি এখন কারফিউ চলতেছে, এই কারণে আমি অনেক দিন হয়েছে ভিডিও করতে পারিনি। তো আজকে আমি নতুন একটি নার্সারিতে এসেছি, ভাই বোন নার্সারি। তো এই নার্সারিটি সম্পর্কে আমরা জানবো, এই নার্সারিতে কি কি গাছ আছে আমরা তার সম্পর্কে জানবো এবং আমরা দাম জানবো। আর এর মাঝে আমি আরেকটি কথা বলে নিই, এই ছাত্র আন্দোলনের মাঝে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা দিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো চলুন আজকে নার্সারির মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ সাজিদ হোসেন।
আচ্ছা আচ্ছা, এই নার্সারি আপনারা কতদিন যাবত পরিচালনা করছেন?
পনেরো বছর যাবত।
পনেরো বছর যাবত। আচ্ছা আচ্ছা, তো এই এই নার্সারিতে যদি মানুষ আসতে চায় তাহলে কিভাবে আসবে, ঠিকানা কি?
জি। এখানে আপনার ঠিকানা হয়েছে জার্মান টেকনিক্যালের পাশে, দুই নাম্বার জার্মান টেকনিক্যালের পাশে আসলেই আমার দোকানটা পাবে এখানে।
আচ্ছা আচ্ছা, এইখানে আপনার সবসময় আপনাকে আসলে পাওয়া যাবে।
জি, আমার পাশ আসলে পাওয়া যাবে।
আপনার ফোন নাম্বারটা কি?
অবশ্যই ফোন নাম্বার দেওয়া যাবে, zero one eight nine two three seven three five, তারপর হচ্ছে ফাইভ নাইন থ্রি ফাইভ।
জি বলুন ফোন নাম্বারটা। আচ্ছা আচ্ছা, তো আপনার এই নার্সারিতে আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় নার্সারি, এই নার্সারিতে কি কি গাছ আছে?
জি। আমার এখানে আপনার ফুলের গাছ আছে, ইনডোর আছে, আউটডোর আছে, তারপরে অর্কিড আছে, ওষুধি আছে, সব ধরনের গাছই মূলত আছে আমার এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা এইখান থেকে শুরু করি। এইগুলা কি হয়া?
এটা হচ্ছে আপনার খয়েরি হয়। জি জি
খয়েরি হয়া। তো এইটা এই যে নারিকেলের সোফার মধ্যে দেওয়া আছে, তো একবারে রেডি সেট আপ করা আছে।
জি। রেডি সেট আপ করা আছে। তারপরে আপনি যে কাস্টমারটা নেবে ওটা নেওয়ার পরে আপনার দু মাস পর পর একটা স্প্রে করতে হবে। এটা হচ্ছে আপনার ইনপেকে।
আচ্ছা, ইনপ্যাকি একটা স্প্রে করা লাগবে, ওইটা তো আপনার কাছে আসলে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে।
আচ্ছা, তো এই গাছটার দাম কত চাইতেছে?
এটা আপনার আড়াইশো টাকা করে রাখতে পারবো আমরা।
আড়াইশো টাকা হলে এই যে এই সারির যে গাছগুলো এগুলো সব রাখা যাবে।
জি জি হ্যাঁ।
এরপরে এই যে ফুল গাছ, এইটার নাম
এটা হচ্ছে আপনার ভূমিলি অর্কিড।
ভূমিলি অর্কিড। আচ্ছা
জি, এটা হচ্ছে আপনার মাদার কাছে একটাই ফুল ফুটবে, এরপর এখান থেকে আপনার বেবি বের হবে, বেবির থেকে আবার গাছ হবে, তারপরে গাছটা মারা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মারা যাওয়ার পরে যে বেবি বেবিগুলো আছে না আপনার ভাইয়া, এই বেবির থেকে আপনার গাছ উঠবে, আবার ওখান থেকে ফুল ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই এইটার দাম কত চাইতেছে?
ওইটা আমরা তিনশো টাকা দাম চাই, আড়াইশো টাকা রাখতে পারবো।
আড়াইশো টাকা। এই যে ফুল সহ গাছ আড়াইশো টাকা, ঠিক আছে।
জি জি জি।
আচ্ছা, এরপরে এটা কি গাছ?
এটা হচ্ছে আপনার পিপারমোনিয়াম।
আচ্ছা আচ্ছা, এটা এটার দাম কত?
এটা আমরা তিনশো টাকা দাম চাই, দুইশো টাকা রাখতে পারবো।
দুইশো টাকা। যদি আমার ভিডিও দেখে আসেন তাহলে দুইশো টাকায় পাবেন।
জি জি।
তারপর এরপরে এটাও সেম, কিন্তু এটা ভেরিগেটেড একটা পাতা।
সেম এটাই, এটা ভেরিগেটেডটা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটাও সেম দাম দুশো টাকায় পাবেন। এরপরে এটা,
এটা হচ্ছে আপনার বাঁশপাতা হয়, আপনার লাল লাল ফুল হয়, লতা হবে, ব্যালকনিতে ভালো হবে, আর হালকা রোদ হলে আর সুন্দর থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, লাল লাল ফুল হবে।
জি, ছোটো ছোটো লাল লাল ফুল হয়।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার বাঁশপাতা হয়।
এরপর আমরা ওই পাশে চলে যাই। এই এই গাছগুলা কি?
এটার নাম হচ্ছে তেরেসি।
টেরিসি।
জি, এটার ফুলটা হবে আপনার এই যে সাপের ফেনা আছে না, সেম ওইটার মধ্যে ফুল হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ফুলটা হবে আপনার গোলাপি কালারের।
গোলাপি কালারের ফুল হবে।
জি, এটার দাম চাই আমরা ছয়শো টাকা, সাড়ে চারশো টাকা রাখবো।
এটার দাম কত চাইতেছেন? সাড়ে পাঁচশো টাকা হইলে দেওয়া যায়।
জি, এটা হচ্ছে আপনার হ্যাঁ ইউলো হয়া।
তারপর এটা এটা কি প্রজাতির গাছ? অনেক সুন্দর গাছ, ইয়েলো হয়া।
জি, এটা আমরা চারশো টাকার দাম চাই, আপনি ভিডিও দেখে আসলে তিনশো টাকা রাখবো।
এটার দাম কত? আমার ভিডিও দেখে আসলে চারশো টাকার গাছ পাবেন মাত্র তিনশো টাকায়।
জি জি আসুন।
এরপর আমরা ভিতরের দিকে চলে যাই, এখানে কিছু দেখি। এখানে অনেক প্রজাতির গাছ দেখতে পাচ্ছি।
এখানে আছে আপনার মিলেনিয়াম হাট, এই যে এটা, এটা উইন্ডোরে হয়, হালকা রোদ পাইলে একটু ভালো থাকে।
হুম, ইনডোরে হয়, হালকা রোদ অথবা রোদের শেড যে জায়গায় আসে এরকম স্থানে রাখলে ভালো হয়।
হ্যাঁ, ওই ওই সব স্থানে রাখলে গাছটা ভালো থাকবে।
হুম,
এটা রেট চাই আমরা তিনশো পঞ্চাশ টাকা, আড়াইশো টাকা হলে বিক্রি করে দেবো।
আড়াইশো টাকা হইলে বিক্রি করা যাবে।
জি, তারপরে এখানে আরেকটা আছে আপনার বেলি হয়া, সবচেয়ে বড় জাতের হয়া।
আচ্ছা, এর আচ্ছা আচ্ছা, এটার পাতা তো বিশাল ঝোপালো,
জি, এটা ফুলটাও আপনার বিশাল এবং বড় বড় হয়, এটার নাম হচ্ছে বেলি হয়া।
বেলি হয়। এটার দাম কত চাইতেছেন?
এটা দাম চাই বারোশো টাকা, আমরা আপনার ভিডিও দেখে আসলে নশো টাকা রাখবো ইনশাল্লাহ।
নয়শো টাকা রাখা যাবে। দেখতে পাচ্ছেন গাছটা কিন্তু অনেক হেলদি আছে। এরপর আমরা ভিতরের এই খাটিয়ার গাছগুলো একটু দেখাই।
এখানে আপনার এই যে একটা ক্যাকটাস আছে, এটা হচ্ছে আপনার ক্যাগোড়ার জাত, নতুন জাত এটা।
আচ্ছা আচ্ছা,
এটা দাম চাই আমরা আড়াইশো, আপনার ভিডিও দেখে আসলে দেড়শো টাকা রাখবো।
দেড়শো টাকা রাখা যাবে মাত্র।
জি, তারপরে আছে আপনার এই যে এই একটা ক্যাকটাস, এটা ফুল হবে আপনার গোলাপি টাইপের, হালকা হলুদ হয় সে।
এরপরে আচ্ছা আচ্ছা
এটা দাম চাই তিনশো পঞ্চাশ টাকা, নিলে আড়াইশো টাকা রাখবে।
আচ্ছা, এটা তো ফুল ইনডোর, ফুল ইনডোর।
হ্যাঁ, ফুল ইনডোর। হ্যাঁ, ফুল ইনডোর।
আচ্ছা, এরপরে
তারপরে আপনার আছে যে এখানে আপনার স্নেক প্লান্ট, যেটা আপনার গ্রুপ প্লান্ট।
স্নেক প্লান্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা অক্সিজেন দেয়, এটা ফুল ইনডোরলি।
আচ্ছা আচ্ছা, এটা তো অক্সিজেন দেয় এই গাছ, এটাও তো ইনডোরে রাখা যায়।
এটা আমরা বিক্রি করি দেড়শো টাকা, আপনি ভিডিও দেখে আসলে আমরা একশো টাকার মধ্যে রাখতে পারবো।
একশো টাকায়, একশো টাকার মতো রাখা যাবে। আচ্ছা ঠিক আছে।
ফুল হয়।
এরপরে
এরপর আপনার ইয়ে আছে আমার এখানে যে
এটা হচ্ছে স্পাইডার প্লান্ট।
স্পাইডার, হ্যাঁ স্পাইডার প্লান্ট টপ শো নিলে রাখবো আশি টাকা, আর টপটা নিয়ে নিলে বেশি ষাট টাকাও বেশি, পঞ্চাশ টাকাও বেশি, নিলে চল্লিশ টাকা রাখবো।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা যদি টপ ছাড়া গাছ নেন, এই যে এদিকে আছে, এগুলো চল্লিশ টাকা করে রাখা যাবে, ঠিক আছে। আর যদি আপনারা ফুল সেট আপ সহ টপ সহ নেন তাহলে পড়বে আশি টাকা। তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে এই গাছটা, এই গাছটার নাম কি?
এটা হচ্ছে আপনার পেন্সিল ক্যাকটাস।
Pencil cactus. এটার দাম কত?
জি, এটা দাম চাই চারশো টাকা, নিলে তিনশো টাকা পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, তিনশো টাকার মতো রাখা যাবে। এরপরে দেখতে পাচ্ছি
এখানে আপনার এই যে মনিস্ট্রিয়া আছে সিটাপাতার, এগুলো আমরা দেড়শো টাকা দাম চাই, নিলে একশো টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, মনেস্টিয়া, এগুলো তো সব পলিতে আছে না?
হ্যাঁ, সব কোয়ালিটি আছে।
একশো টাকা করে, মাত্র একশো টাকা। এরপরে এটা কি গাছ?
এটা একটা বেগুনিয়ার জাত,
বেগুনিয়া জাত। এটা এটার দাম কত?
এটা একশো পঞ্চাশ টাকা বিক্রি করে দেড়শো একশো টাকা রাখা যাবে।
আচ্ছা, এরপরে এই যে লতানো একটি গাছ আমরা এই যে মানি প্লান্ট দেখতে পাচ্ছি, এটা এটা এটার দাম কত?
জি, এটা আমরা দাম চাই দেড়শো টাকা, একশো রাখতে পারবো।
একশো টাকা হইলে দিয়ে দেওয়া যাবে, ঠিক আছে। পটে সুন্দর করে সেটিং করলে খুব সুন্দর লাগবে। এরপর এটা কি জাতের গাছ?
এটা হচ্ছে মনিস্ট্রিয়া, ইউলো মনিস্ট্রিয়া, এটাও আপনার আশি টাকা রাখা যাবে।
মনেস্টিয়া। মনে আশি টাকা রাখা যাবে। এরপরে এই যে এটা,
এটা হচ্ছে অ্যাগ্লোনিমার একটা জাত, এটা আপনি বিদেশি জাত, এটা হচ্ছে আপনার,
এটা কি থাইল্যান্ডের জাত?
এটা থাইল্যান্ডের জাত। হ্যাঁ,
আচ্ছা, থাইল্যান্ডের। এটা কত রাখা যাবে?
এটা রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায় এরকম গোলাপি অ্যাগ্রোনিমা যদি কোনো জায়গায় পান আমাকে জানাবেন। সাড়ে তিনশো টাকা মাত্র।
তারপরে আপনার এই যে চাইনিজ কামিনী আছে, জি, এটা হালকা রোদ লাগে, রোদ হইলে ভালো হয়।
চাইনিজ কামিনী। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রোদ হইলে ভালো হয়।
জি
ফুল ইনডোর না, এটা সেমি ইনডোর বলা যায়।
হ্যাঁ, এটা দুইশো টাকা দাম চাই, দেড়শো টাকা রাখবো।
আচ্ছা, এটার দাম কত? আচ্ছা, এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি এটা, এটা কি গাছ?
এটা আপনার ই, এটা আপনার বিস্কুট পাতা বাড়ির একটা জাত, এরালিয়া বলে আর কি।
আচ্ছা, এটার দাম কত?
এটা দুইশো টাকা দাম চাই, দেড়শো টাকা রাখবো।
এরপরে এই যে এটা কি গাছ?
এটা আপনি ফুললি ইনডোর, এটা হচ্ছে চাইনিজ কামা।
আচ্ছা, ফুললি ইনডোর।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা ঘরের ভিতরে রাখতে পারবেন। এই এইগুলা চারা কত করে চাওয়া হয়?
ওটা আমরা দেড়শো টাকা দাম চাই, আশি টাকা হলে রাখতে পারবো।
আশি টাকা হইলে রাখা যাবে। এরপরে এইটা কি গাছ?
এটা হচ্ছে আপনার থাই পিস লিলি, এই যে ফুল আসছে, এটা এটা ফুললি ইনডোর, এটা হচ্ছে থাই, এটা হচ্ছে লোকাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার পাতাটা ভিন্ন, এটার পাতাটা ভিন্ন। এটা এটা রাখবো আড়াইশো টাকা, এটা রাখবো আপনার দেড়শো টাকা।
দেড়শো টাকা। এরপরে এইটা চিরুনি পাতাবাহার, এটা অনেক পপুলার একটা গাছ।
এটা হচ্ছে চিরুনি পাতা বাহার,
এটার দাম কত চাওয়া হইতেছে?
ওইটা একশো টাকা দাম চাই, আশি টাকা রাখবো।
কিন্তু তোমার কাছে তো দেখা যেতেছে মাত্র একটাই গাছ আছে। এখন কাস্টমার আসলে যদি পাবে?
নেক্সট নেক্সট আরো পাবে, আমি পরশু দিন মাল আনতেছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পরশুদিন মাল আসবে, তা আপনারা যোগাযোগ করবেন। এরপরে এই যে লাকি ব্যাম্বুগুলো একটু দেখো,
এইটা হচ্ছে আপনার লাকি বাম্বু সাদাটা।
ভেরিগেটেড পাতা, সাদা কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার খুব রেয়ার, সহজে পাওয়া যায় না। মূলত এটা যেহেতু দাম বেশি, এটা আমরা এই অবস্থায় দেড়শো টাকা পর্যন্ত রাখতে পারবো।
আচ্ছা, মাত্র দেড়শো টাকা। আর ওইগুলা নর্মালগুলা,
নর্মালগুলো আপনার আমি দেখাচ্ছি, সামনে আছে
এই যে ছোটগুলা, হুম,
আমার ভেরিয়েশন আছে। এটা দাম চাই আমরা আশি টাকা, ষাট টাকা পর্যন্ত রাখতে পারবো।
ষাট টাকা দিয়ে পাবেন এই গাছটি, মাত্র ষাট টাকা।
জি, আবার এই আছে আশি টাকা রাখবো।
এই যে এটা যদি নেন তাহলে আশি টাকার মধ্যে পাবেন, একটু বড় সাইজ। এরপরে যে
আবার এর এক সাইজ বড় আছে,
এর চেয়ে আরো এক সাইজ বড় আছে, অনেক ঝোপালো।
এটা নিলে আড়াইশো টাকা দাম চাই, দুশো টাকা রাখবো,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একে একে দাম জানি। এটা হইছে ষাট টাকা, আশি টাকা, দেড়শো টাকা।
ষাট টাকা রাখবো, আশি টাকা, দেড়শো টাকা।
আচ্ছা, এরপরে আমরা এখানে দেখি, এখানে যে বড় বড় পাতাগুলো, মনস্টার পাতা, এগুলোর নাম কি?
ওইটা হচ্ছে আপনার ডায়মন্ড কুচু, ওইটা ওইটা ফুল ইনডোর, ওটা কোনো রোদ লাগে না।
ডায়মন্ড কচু, ফুললি ইনডোর গাছ, এটার দাম কত?
হ্যাঁ, ওটার দাম চাই আমরা তিনশো পঞ্চাশ টাকা, নিলে দুইশো রাখবো।
দুইশো টাকা। তারপর ওই যে কালো যে রাবার প্লান্ট আছে, ওইগুলোর দাম কত?
জি জি, রাবার প্লান আমরা দাম চাই তিনশো পঞ্চাশ টাকা, নিলে আড়াইশো পর্যন্ত রাখতে পারবো।
আচ্ছা, আড়াইশো পর্যন্ত রাখা যাবে। তারপরে যে এগুলা কি কি পাতার গাছ?
এটা হচ্ছে আপনার ডুরিন্ডা, এটা হালকা আলোতে ভালো থাকে, এটা আপনার ফুল ইনডোর না।
হালকা আলো। আচ্ছা, সেমি ইনডোর গাছ, এটার দাম কত?
হ্যাঁ হ্যাঁ, এটা একশো টাকা দাম চাই, সত্তর টাকা পর্যন্ত রাখা যাবে।
আর এই স্পাইডার প্লান্টগুলো তো তখন বললাই চল্লিশ টাকা করে না?
জি, চল্লিশ টাকা রাখবে।
আর এই কয়েন প্লান্টগুলা,
কয়েন প্লান আমরা দাম চাই ষাট টাকা, চল্লিশ টাকা রাখা যাবে।
আর এগুলা কি চায়না কামিনী?
না না, এটা হচ্ছে আপনার পিনাক্স রোদটা।
পিনাক্স।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি ইনডোর নাকি সেমি ইনডোর?
এটা সেম ইনডোর, এটা হালকা রোদ লাগবে।
হালকা রোদ লাগবে। এগুলার চারা কত করে?
ওটা একশো টাকা দাম চাই, আশি সত্তর টাকা রাখা যাবে।
আচ্ছা, এরপরে এখানে দেখতে পাচ্ছি দুইটা হ্যাঙ্গিং গাছ আছে, এগুলা কি কি গাছ?
একটা হচ্ছে আপনার মর্নিং গ্লোরি, এটা ব্যালকনিতে ঝুলবে আর আপনার গোলাপি কালারের ফুল হয়।
আচ্ছা, এরপর আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি লাল লাল কালারের পাতা, এগুলা কি গাছ?
ওইটা হচ্ছে আপনার অগ্নিশ্বর, এটা একটা আছে জাত, এটা একটা জাত, এটা একটা জাত, তিনটা তিন জাত।
অগ্নিশ্বর। আচ্ছা, কোনটার দাম কত?
এটা পড়বে দুইশো টাকা, এটা পড়বে একশো পঞ্চাশ টাকা, এটা পড়বে একশো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে একশো পঞ্চাশ, এটা পড়বে একশো পঞ্চাশ।
জি,
এরপরে ওই যে হলুদ পাতা, পাতাবাহার, এগুলো কত করে?
ওটা আপনার পাতাবাহার, ওটার নাম, জাতের নাম হচ্ছে আপনার হাতির কান পাতাবাহার।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত?
ওটা দাম চাই আমরা আড়াইশো টাকা, দেড়শো টাকা রাখবো।
দেড়শো টাকা হইলে রাখা যাবে। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি কাঠগোলাপের গাছ, এই কাঠগোলাপগুলো কত করে?
এটা দাম চাই আমরা ছয়শো টাকা। এটা জাতের নাম হচ্ছে আপনার পমেলিয়া কাঠগোলাপ, এটা সিঙ্গাপুরের জাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল সহ গাছ ছয়শো টাকায় পাবেন আপনারা।
হ্যাঁ, ছয়শো টাকায় পাবে।
আর ফুল ছাড়াগুলোও কি একই দাম?
না, ফুল ছাড়া আমার আমার যেটা লোকাল আছে, যেমন এই যে এটা হচ্ছে আমার লোকালটা, ঠিক আছে, এটা আমরা দাম চাই তিনশো টাকা, দুইশো টাকা রাখতে পারবো।
লোকাল গাছ, এটার দাম কত? মাত্র দুইশো টাকায় এত বড় গাছ। এরপরে এই যে অ্যারোমেটিক জুই, এটার দাম কত?
না না, এটা অ্যারোমেটিক জুইনা বা এটা হচ্ছে আপনার মধুমালতী।
মধুমালতী।
জি,
আচ্ছা, মধুমালতী, এটার দাম কত?
এটা দাম চাই চারশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা রাখতে পারবো।
তিনশো পঞ্চাশ টাকা রাখা যাবে। এরপরে এই যে এটা কি জবা?
এটা হচ্ছে আপনার আপনার পুনের জবা। এটা এটা জাতটা খুব ভালো, বারো মাস ফুল ফুটে, দেখবেন আপনি এরকম ফুল থাকবে, ফুল কলি থাকবে গাছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটার দাম চাই আড়াইশো, দুইশো রাখতে পারবো।
আচ্ছা, এরপরে এই যে বেলি ফুলের যে চারাগুলো আছে,
জি, বেলি ফুলের চারা আমার এখানে আপনার একশো টাকা আছে, পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা ছোটগুলা পঞ্চাশ টাকা, বড়গুলা একশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্যান্থাস।
এরপরে এটা কি গাছ? প্যান্থাস।
জি, দেড়শো টাকা।
প্যান্থাসের দাম কত? দেড়শো টাকা। তারপরে এটা কি জবা গাছ নাকি?
এটা আপনার গোলাপি কালারের জবা।
গোলাপি কালারের জবা, গাছটা মোটামুটি বড় আছে, এটার দাম কত চাওয়া হইতেছে?
এটার দাম চাই আমরা দুইশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা রাখবো।
একশো আশি টাকা হইলে আপনারা নিতে পারবেন। তবে হ্যাঁ, অবশ্যই আমার ভিডিওর আর কি আমার চ্যানেলের নাম বলতে হবে, তাইলে আপনারা এই দাম পাবেন, নাহলে কিন্তু আরো বেশি দাম তারা চায়।
হ্যাঁ অবশ্যই।
তারপর এই যে এই যে ফুল মাধবীলতা, এটার দাম কত?
এটা হচ্ছে আপনার মাধবীলতা। জি, ওটার দাম চাই দুইশো টাকা, দেড়শো টাকা রাখতে পারবো।
আচ্ছা, এরপরে এখানে তো এগুলো এগুলো কিসের?
এটা আপনার বেগুনি হাঁস নেয় না, যেটা কোনো স্মেল হয় না, কিন্তু ফুল বারো মাস ফুটে।
আচ্ছা, বেগুনি হাসনা না, এটার দাম কত?
জি, এটা রাখবো একশো টাকা।
আচ্ছা, এরপরে এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি এটা কি গাছ?
আর সবুজ হাঁস না না, ওটা হচ্ছে আপনার এই অ্যালমান্ডা বিদেশিটা।
অ্যালমান্ডা। অ্যালমান্ডা বিদেশিটা, এটার দাম কত?
জি, ওটা পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা, আর এগুলো রাখবো তিনশো পঞ্চাশ টাকা। এটা হ্যাঁ, এটা পড়বে তিনশো টাকা।
তিনশো পঞ্চাশ। আর এটা পড়বে তিনশো টাকা।
জি, আর লোকালটা যদি নেয় পড়বে একশো বিশ টাকা।
আচ্ছা, আর লোকালে যে হলুদ হলুদ যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যদি নেন তাহলে একশো বিশ টাকা।
জি,
আচ্ছা, এরপরে এই যে এগুলা
এটা হচ্ছে আপনার রঙ্গন, এটা হচ্ছে আপনার শ্রীলঙ্কান রঙ্গন।
শ্রীলঙ্কান রঙ্গন, এটার দাম কত?
জি, এটা আমরা দুইশো টাকা দাম চাই, একশো বিশ টাকা রাখতে পারবো।
তারপর এগুলা কি গেন্দা ফুল নাকি?
এটা হচ্ছে আপনার কসমস, মানে আর কি এটা শীতকালীন ফুল,
শীতকালে ফুল ফুটে বেশি, এটার দাম কত?
ওটা চল্লিশ টাকা রাখতে পারবো।
আচ্ছা, এরপরে এগুলা কি গাছ?
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কামিনী আর কি।
ইন্ডিয়ান কামিনী, এগুলার চারা কত করে?
ওটা আমরা দাম চাই দুইশো টাকা, কিন্তু দেড়শো টাকা রাখবো।
আচ্ছা, এটা নয়নতারা কত করে?
নয়নতারা পঞ্চাশ টাকা দাম চাই, চল্লিশ টাকা রাখবো আপনার ভিডিও দেখে আসলে।
চল্লিশ টাকা রাখা যাবে।
ইন্ডিয়ান ডায়রা।
এরপরে আমরা এইখানে দেখতে পাচ্ছি কিছু গাছ, এই যে তুলসী গাছের চারাটা যদি কেউ নেয় তাহলে এটার দাম কত পড়বে?
জি জি, তুলসী তুলসী আমরা ষাট টাকাও বেশি, আবার একশো টাকাও বিক্রি করি, নিলে পঞ্চাশ টাকা রাখবো।
ষাট থেকে পঞ্চাশ থেকে একশো টাকা, এটা গাছের সাইজের উপর ডিপেন্ড করে।
জি,
এরপরে এই যে ঝোপালো একটি গাছ, এটা কি খুব
এটা আমার ইয়ের সাথে লাগানো, আর এই অপরিচিত এখানে আছে, একটা বাইর করে দাও।
অপরাজিতা, এই যে একটা অপরাজিতার ছোট চারা আপনারা দেখতে পাচ্ছেন, এটার দাম কত চাইতেছেন?
জি, এটা দিনে ভাইয়া পঞ্চাশ টাকা রাখতে পারবো।
পঞ্চাশ টাকা রাখা যাবে, মাত্র পঞ্চাশ টাকা।
আবার এই একটা আছে, এই যে নীল কালার পুরো,
এই যে দেখেন, এই যে ছোট ছোট চারাগুলা, এগুলা মাত্র পঞ্চাশ টাকা। নয়নতারা কিন্তু খুব ফেমাস, অনেকে খুঁজে থাকেন, এগুলো আপনারা নিতে পারেন। এরপরে এটা কি গাছ?
এটা চাইনিজ টগর,
চাইনিজ টগর।
চাইনিজ টগর। চাইনিজ টগর কত করে?
এটা হচ্ছে আপনার পড়বে আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি ঝাউ গাছ, এই ঝাউ গাছগুলোর দাম কত করে?
যাও গাছ বড়টা পড়বে আপনার আড়াইশো টাকা, আর ছোটটা পড়বে আপনার দেড়শো টাকা।
আচ্ছা, ছোটগুলা দেড়শো, বড়গুলা আড়াইশো।
জি, এটা হচ্ছে আপনার বাগান বিলাস, এটা ইয়েলো কালারের।
এরপর এটা কি গাছ? বাগান বিলাস। আচ্ছা, এটার যত্ন করলে মোটামুটি ফুল চলে আসবে, তাই তো?
হ্যাঁ, ফুল চলে আসবে বাগান বিলাসের, আপনার পানি কম দিতে হবে।
এই যে টবে সেটিং করা আছে, এটার দাম কত?
এটা এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। এরপরে এই যে এটা,
এটা আপনার দেখালাম ওখানে ছোট গাছগুলো দেখালাম, পিনাক্স।
হ্যাঁ এটা পিনাক্সে তো ওগুলো ছোট দাম ছিল, এটার কি একটু দাম বেশি না?
হ্যাঁ, এটা তো দাম একটু বেশি অবশ্যই, এটা তিনশো টাকা রাখতে পারবো।
তিনশো টাকা রাখা যাবে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি এটা কি গাছ?
এটা প্যান্থাস
প্যান্থাস। প্যান্থাসের দাম কত?
দেড়শো টাকা।
আচ্ছা, এটা কি গাছ?
এটা তো আপনার ফনিক্স পাম, এটা আপনার বাসার সামনে লাগায় সৌন্দর্যের জন্য, খেজুর গাছের মধ্যে দেখা যায়, খুব সুন্দর থাকে এটা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা ওইখানে আমরা একটা ফুল ধরা নয়নতারা দেখতে পাচ্ছি, এটার দাম কত?
ওইটা ওটা আপনার বাগান বিলাস।
হ্যাঁ, বাগান বিলাস।
জি, ওটা পড়বে আপনার ফুল সহ দাম চাই আমরা আটশো, নিলে ছয়শো রাখবো।
বাগান বিলাসের দাম কত এই ফুল সহটা? আচ্ছা, এরপরে এখানে আমরা আরেকটি গাছ দেখতে পাচ্ছি, এই যে ফুল সহ অনেক সুন্দর গাছ।
এটা হচ্ছে ল্যান্টোনা।
আচ্ছা, ল্যান্টোনা। ল্যান্টোনার দাম কত?
ল্যান্টোনা ল্যান্টোনার অনেক করে জাত আছে আপনার, যেমন এটা আমাদের ইন্ডিয়ানটা, এটা পড়বে দেড়শো টাকা।
আচ্ছা, ইন্ডিয়ানটা মাত্র দেড়শো টাকা। পলি ব্যাগে আছে।
জি
তাদেরকে যদি বলেন, যদি কেউ চায় তোমাদের কাছে যে আমার টবে সেটিং করে দাও, তাহলে কি সম্ভব?
জি, সম্ভব, সবই আছে আমার কাছে,
মাটি টাটি দিয়ে সেট আপ করে দিতে পারবা?
সব সেট আপ করতে পারবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপরে অনেক প্রজাতির এখানে গাছ আছে। তো বন্ধুরা, এতক্ষণ আমরা দেখলাম ফুলের গাছ এবং বিভিন্ন ইনডোর গাছ দেখলাম। এখন আমরা কিছু ফলের গাছের দাম সম্পর্কে আইডিয়া নেই। এইখানে যে আম গাছগুলো আছে অনেক বড় বড়, এক একটা ছয় ফুট সাত ফুট উচ্চতার গাছ, এগুলা কি কি জাতের আম গাছ আছে?
এখানে আপনার রেড পালমার আছে, তারপর আছে ব্রুনাই কিং, তারপর আছে চিয়াং মাই, তারপর আছে আপনার American red banana, yellow banana, Amrapali.
আচ্ছা, এগুলা এগুলার আমরুপালি যদি কেউ নিতে চায়, এই চারার দাম কত পড়বে?
জি, আমরুপালি দুইশো টাকা পড়বে।
দুইশো টাকা। তো এখানে এভারেজ প্রাইস কত?
জি, এভারেজ আপনার ধরেন আমি বলি যে আমেরিকান রেড পালমারটা নিলে পড়বে আপনার আড়াইশো টাকা, ব্রুনাই কিং তিনশো টাকা, চিয়াংমাই তিনশো টাকা, আর ব্যানানা নিলে দুইশো পঞ্চাশ টাকা।
আড়াইশো টাকা। ব্রুনাই কিং তিনশো টাকা, চিয়াংমাই তিনশো টাকা, ব্যানানা নিলে দুশো পঞ্চাশ টাকা।
জি, এটা হচ্ছে আপনার আমাদের দেশি তেঁতুল।
তারপর এরপরে এটা কি গাছ? দেশি তেঁতুল।
জি, টক তেঁতুল এটা, এটা পড়বে পাঁচশো টাকা, বিশাল বড়, সব কলমের গাছ।
আচ্ছা, টক তেঁতুল যেটা, এখন এটার দাম কত? পাঁচশো টাকা। এগুলো তো কলমের গাছ, তাই না? সব কলমের গাছ এখানে। তারপর এই যে আমড়া গাছ দেখতে পাইতেছি, ফুল আছে, এই যে ফল আছে, প্রত্যেকটা গাছে ফল আছে।
এটা হচ্ছে আপনার বারো মাসি আমরা, এটা একের পর এক গাছে ফল থাকবে। হ্যাঁ জি, এটা আপনার ওটা আমরা দাম চাই তিনশো পঞ্চাশ টাকা, নিলে আড়াইশো টাকা লাগবে।
এগুলার দাম কত করে? নিলে আড়াইশো টাকা রাখা যাবে। এরপর এটা কি গাছ?
এটা আপনাদের থাই সবেদা বাইরেরটা।
থাই সবেদা।
জি, লম্বা হবে, বারো মাস ফল থাকবে গাছে।
গাছটা বড় আছে, ওই যে আপনারা দেখেন এই যে ফুলও কিন্তু চলে আসছে, এই যে ফুল, এই যে ফুল আছে, ফল আছে, সবই আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ফুল ফল সবই আছে গাছে।
এই গাছটার দাম কত চাইতেছে?
এটার দাম চাই পাঁচশো টাকা, নিলে তিনশো পঞ্চাশ টাকা রাখবো।
এরপর ওই যে যে পেয়ারা গাছ বড় উচ্চতার, এটার দাম কত?
ওইটা হচ্ছে আমাদের আপেল পেয়ারা, ওইটা আছে আপনার পড়বে চারশো টাকা।
হ্যাঁ,
ওইটা
চারশো টাকা দাম পড়বে। এরপরে পাশে যে গাছটা আছে
ওটা সুদানি শরীফা, এটা একটা আপনার বিশাল বড়।
সুদানি শরীফা গাছ, হ্যাঁ বাণিজ্য মেলায় কিন্তু সরি বৃক্ষ মেলায় কিন্তু শরীফা গাছের অনেক চাহিদা ছিল।
হ্যাঁ হ্যাঁ জি,
এই বড় গাছটার দাম কত চাইতেছে?
ওটা নিলে চারশো টাকা রাখবো।
চারশো টাকা রাখা যাবে। এরপরে এটা কি কি জাতের পেয়ারা?
এটা হচ্ছে আমাদের মাধুরী পেয়ারা, ভিতরে আপনার পিঙ্ক কালার হয়, বাইরে হয় সবুজ।
মাধুরী পেয়ারার দাম কত?
মাধুরী পেয়ারা নিলে দুশো রাখবো।
দুইশো টাকা। তারপর এই যে এই যে আনার, এগুলা কি জাতের আনার?
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান গণেশ।
ইন্ডিয়ার গণেশ আনার, এগুলোর দাম কত?
হ্যাঁ গণেশ। এটা পড়বে হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। এরপরে এটা কি গাছ?
এটা বারো মাসে মিষ্টি কামরাঙ্গা থাইটা আর কি, গাছে ফল চলে আসে।
আচ্ছা আচ্ছা, বারো মাসি মিষ্টি কামরাঙ্গা, এই যে অনেক বড় পলিব্যাগে আছে, ফলও চলে আসছে।
জি,
এটার দাম কত?
এটা নিলে আড়াইশো টাকা রাখা যাবে।
আড়াইশো টাকা। কলমের চারা তো।
কলমের চারা।
এটা কি তেজপাতা গাছ?
এটা দারচিনি।
দারচিনি, আচ্ছা দারচিনি মশলা গাছ, এটার দাম কত?
জি জি, এটা পড়বে আপনার দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে এই বড়ই আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বড়ই?
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার এই আপেল কুল বড়াই।
আপেল কুল বড়ই।
জি, এটা দুশো টাকা রাখা যাবে।
এটার দাম কত? দুইশো টাকা রাখা যাবে। এই যে অনেকে ফল সহ লেবু গাছ চান, এই যে ফল সহ লেবু গাছ।
এটা হচ্ছে আপনার থাইকেন লেবু, বারো মাসি।
আচ্ছা, তাইকেন লেবু, আচ্ছা
এটা দাঁতটা খুব ভালো, চামড়ার একদম পাতলা, দুই তিনটা বিষ ভিতরে প্রচুর পরিমাণ রস, ভালো জাতের লেবু।
আচ্ছা আচ্ছা
এটা সিডলেসের পরে এটা ভালো আর কি।
আচ্ছা, সিডলেসের পরে যদি কোনো জাত থাকে তাহলে এইটা, এটার দাম কত?
হ্যাঁ, এটা দাম পড়বে আপনার পাঁচশো টাকা মতো রাখতে পারবো।
পাঁচশো টাকা পর্যন্ত রাখা যাবে ফল সহ গাছ।
এটা কোনো বড় গাছ। হ্যাঁ জি, এটাও সেমনি একই গাছ লেবু, একই গাছ।
এরপরে এটা কি গাছ? ও সেম আরেকটা চারা, ও একই গাছ, অনেক বড় গাছ তাহলে। যাক, তাহলে এই যে এইখানে এই যে আমরা দেখতে পাচ্ছি লাল পেয়ারা, পলি পেয়ারা, এটার চারার দাম কত?
এটা হচ্ছে আপনার পলি পেয়ারা। এটা জি, এটা রাখা যাবে দুইশো টাকা।
দুশো টাকা রাখা যাবে মাত্র। এরপরে আমরা এগুলো তো দেখানো হয়েছে।
জি,
এরপরে ফলের গাছ এইখানে আর কি কি আছে?
এখানে ফলের গাছ আমাদের মালয়েশিয়ান রামবুটান ফলটা আছে,
কই চারাটা একটু দেখানো যায়? এই যে রামবুটানের চারা, অনেক বড়, এটা প্রায় চার ফুট উচ্চতায় আছে। এটার দাম কত রাখা যাবে?
ওটা নিলে রাখা যাবে আপনার নয়শো টাকা।
আচ্ছা ঠিক আছে। সো বন্ধুরা, আমি আপনাদেরকে এই নার্সারির যত গাছ আছে, হ্যাঁ, ইনডোর গাছ, ফুলের গাছ, ফলের গাছ, সব কিছু দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই এসে আমার চ্যানেলের নাম বলবেন, তাহলে ভিডিওতে যেই দাম বলা হয়েছে এই দামে আপনারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে। সো সবাইকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আমার আমার জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।